আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমরা যারা বিজনেস করতে চাই তাদের মেইন সমস্যা হচ্ছে আমরা কি বিজনেস করব এবং কোন বিজনেসটা বর্তমানে ভালো চলছে এবং ভবিষ্যতে চলতে পারে, এটা আমরা জানতে পারি না এবং বিজনেস আইডিয়াও খুঁজে পাই না। এবং Business idea খুঁজে পেলেও আমরা কিভাবে শুরু করব, step by step proven guideline আমরা পাই না এবং যে ইনফরমেশনগুলো ব্যবসা শুরু করার আগে দরকার হয় সেই ইনফরমেশনগুলো আমরা ভুল জায়গা থেকে সংগ্রহ করে থাকি। ভুল জায়গা বলতে আপনি অনলাইনে সার্চ করলেন বা আপনি এমন মানুষের কাছে জিজ্ঞেস করলেন সে ব্যবসা সম্পর্কে জানে না, হ্যাঁ জানে না, সে আপনাকে ইনফরমেশন দেয় না, দিতে পারে না। এবং যে জানে সে আপনাকে ইনফরমেশন দিতে চায় না, দিবে না, তার কারণ সে মনে করে যে আপনার প্রতিদ্বন্দ্বী চলে আসবে এবং আপনার ওনার কম্পিটিটর চলে আসবে, তো তার ব্যবসা ড্যাম হয়ে যাবে বা লস হয়ে যাবে। এই কারণে কিন্তু সে ইনফরমেশন শেয়ার করতে চায় না। এই জন্য আমরা আপনাদের জন্য এমন একটা সলিউশন নিয়ে আসলাম, এমন একটা step by step proven guideline নিয়ে আসলাম, সেটা আপনাদের জন্য ব্যবসা করার জন্য, ডিসিশন নেওয়ার জন্য এবং কোন ব্যবসা বর্তমানে চলছে এবং সামনে চলতে পারে এবং এই ধরনের step by step practical guideline কীভাবে শুরু করলে আপনি লাভবান হতে পারবেন, এই ধরনের কিছু ইনফরমেশন নিয়ে আপনাদের জন্য আমরা কিছু সাজেশন নিয়ে আসছি বা ইনফরমেশন নিয়ে আসছি। পুরো ভিডিওটি দেখলে আপনি অনেক ইনফরমেশন জানতে পারবেন, যেটা আপনার অনেক সময় এবং টাকা বাঁচিয়ে দিতে পারে। তো যেটা বলতেছিলাম, আমরা অনেকেই বিজনেস করব বলে ভেবে থাকি, কিন্তু কি বিজনেস করব এটা একটা সমস্যা, এটা আমরা জানি না। তো কোনো একটা বিজনেস শুরু করতে গেলে সেই বিজনেসের ডিপ ডাউন জানতে হয়, এবং ডিপ ডাউন জানতে গেলে কিন্তু অনেক টাকা এবং অনেক সময়ের প্রয়োজন হয়। এবং এটা যদি আপনি না জেনে ব্যবসা শুরু করেন তাহলে কিন্তু আপনার লস করার সম্ভাবনাটা বেশি থাকে। যেমন আপনার একটা বিষয় জানা দরকার যে বাংলাদেশে অনেকগুলো ক্লাস্টার আছে। ক্লাস্টার বলতে গুচ্ছ, শিল্পগুচ্ছ আছে। যেমন শিল্পগুচ্ছ বলতে আমরা উদাহরণ দিতে পারি, যেমন প্লাস্টিকের বিজনেস। এই বিজনেসটা করতে গেলে আপনাকে কোথায় যেতে হবে? প্লাস্টিক বিজনেস বলতে প্লাস্টিকের জগ, মগ, বালতি, হ্যাঙ্গার, গার্মেন্টস অ্যাক্সেসরিজ আছে, ওষুধ কোম্পানির বিভিন্ন অ্যাক্সেসরিজ আছে, যেমন বোতল, বিভিন্ন কন্টেনার, এই ধরনের অনেক আইটেম কিন্তু আছে। এবং বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর পরিমাণে প্লাস্টিক এক্সপোর্ট হচ্ছে, প্লাস্টিক টয়েস আছে, বেবি টয়েস আছে। তো এই ধরনের শিল্পগুচ্ছটা কোথায় আছে? শিল্পগুচ্ছ বলতে এই ধরনের কাজগুলো কোথায় হয়ে থাকে? আপনি প্লাস্টিক ব্যবসা করতে চাচ্ছেন বা প্লাস্টিক ব্যবসা সম্পর্কে জ্ঞান অর্জন করতে চাচ্ছেন, তো আপনি কোথায় যাবেন? এটার কিন্তু শিল্পগুচ্ছ আছে, সেই শিল্পগুচ্ছ আছে এবং অন্যান্য বিভিন্ন আইটেমের শিল্পগুচ্ছ কিন্তু আপনার আছে, সেটা আপনাকে জানতে হবে। সেটা জানতে হলে আপনাকে কিন্তু রিসার্চ করতে হবে। সেই রিসার্চের আপনার বিষয়টা কিন্তু আমরা এক জায়গাতে নিয়ে এসেছি। আপনি যদি আমাদের লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে যান বা বিভিন্নভাবে আপনি কিন্তু জানতে পারেন। তো এই বিষয়টা আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করতেছি। এবং আরেকটা বলতেছিলাম যে আপনি কোনো একটা বিজনেস করতে চাচ্ছেন, সেই বিজনেস সম্পর্কে আপনাকে জানতে হবে। যেমন আপনি জুতা তৈরির বিজনেস করতে চাচ্ছেন, জুতা তৈরির বিজনেস করতে হলে আপনি কোন ধরনের জুতা তৈরি করবেন, আপনি চামড়ার জুতা তৈরি করবেন বা আপনি প্লাস্টিক জুতা তৈরি করবেন। যেমন লেদারের আইটেমের জুতাগুলো কিন্তু এক্সপোর্ট হয়, সেই বিজনেস করতে গেলে আপনাকে কোথায় যেতে হবে, আপনি প্লাস্টিক পন্স তারপর রাবারের জুতাগুলো তৈরি করতে গেলে আপনাকে কোথায় যেতে হবে, এটা কিন্তু আপনাকে জানতে হবে। এবং কোথায় গেলে আপনি সঠিক ইনফরমেশন পাবে, এটাও একটা মূল বিষয়। আপনি অনলাইনে অনেক ইনফরমেশন পেয়ে যাবেন, সেই ইনফরমেশন কিন্তু অনেক ভুল থাকে। যেমন অনেকে বলে থাকে আপনি জুতার কাঁচামাল আপনি ইসলামপুর পেয়ে যাবেন, এটা কিন্তু হলো না। হ্যাঁ, অনেকে ভুল ইনফরমেশন দিয়ে থাকে, নবাবপুর পেয়ে যাবেন, এটা কিন্তু আপনি পাবেন না। এবং এই ব্যবসাটা শুরু করতে গেলে আপনি কিভাবে শুরু করতে পারবেন, কোথায় থেকে শুরু করলে আপনি লাভবান হতে পারবেন, মানে শুরু করলেই তো লাভবান হওয়া যাবে না। আপনি এমন একটা ইনফরমেশন আপনি এমন জায়গা থেকে কালেকশন করলেন, ওনার কাছ থেকে শুরু মেশিন নিলেন আপনি, হ্যাঁ মেশিন নিয়ে শুরু করলেন। তো প্রথমে যদি আপনি মেশিন নিয়ে শুরু করেন আপনি কিন্তু লাভবান হতে পারবেন না, এটা আমি জানি, আপনি কিন্তু জানেন না। আমি কিভাবে জানি? আমি এই ব্যবসাটা বাস্তব পর্যায়ে দেখেছি, করেছি, অনেককে করতে হেল্প করেছি, তারা বলছে এই সমস্যা আছে, এই এই জায়গাগুলো যদি আপনি সমাধান করেন তাহলে কিন্তু এই ব্যবসাটায় লাভবান হওয়া যাবে। এটা একটা বিষয় গেল। আপনি অল্প পুঁজি দিয়ে একটা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তাহলে কি ব্যবসা শুরু করবেন? আমাদের এখানে 60টি Business idea দেওয়া আছে এবং এগুলো শুধু Business idea না, এগুলো আপনার হচ্ছে প্র্যাকটিক্যালি মানুষ করেছে, আমরা করতে হেল্প করেছি, মেশিনারিজ দিয়ে হেল্প করেছি, র মেটেরিয়ালস দিয়ে হেল্প করেছি, তাদের কাছ থেকে কিছু ফিডব্যাক আসছে, তারা বলছে এই সমস্যা আছে, এখানে সমাধান করতে হবে, সেইগুলো সমাধান করে একজন মানুষ কিভাবে সঠিক একটা ব্যবসা শুরু করতে পারে। সঠিক ব্যবসা বলতে সব ব্যবসায়ী সঠিক, সব ব্যবসায়ী অনেক লাভবান হওয়া যায় যদি সঠিকভাবে করা যায়। সঠিকভাবে করা বলতে বোঝাচ্ছি আপনি নতুন, আপনি জানেন না, আপনি রিসার্চ করতেছেন, রিসার্চ করতে যেয়ে পেলেন যে এক জায়গাতে র মেটেরিয়ালস পাওয়া যায়। এখন উনি কি র মেটেরিয়ালস প্রকৃতভাবে উৎপাদন করে না উনি উৎপাদনকারীর কাছ থেকে এনে উনি বিক্রি করে, এটা একটা বিষয়। আপনি মেশিনারিজ কিনবেন, মেশিনারিজ উনি উৎপাদন করে বা উনি সরাসরি ইম্পোর্টার, এটা কিন্তু আপনাকে জানতে হবে। তো এই বিষয়গুলো আপনি কিভাবে জানবেন? একজন নতুন মানুষ যেটা দেখে সেটাই তার ভালো লাগে, একজন ব্যবসা করবে, অনেক আপনার আগ্রহ নিয়ে রিসার্চ করতেছে, উনি কিন্তু যার ইনফরমেশন পাবে সেটাই মনে করবে যে সঠিক। আসলে এটা তার ভুল না, হ্যাঁ এটা নতুন যারা থাকে তারাও হয়। আমরাও যখন নতুন শুরু করেছি তখন এটা ভেবেছি এবং অনেক টাকা লস করেছি, অনেক টাকা লস করে কিন্তু একটা পর্যায়ে আসছি এবং আপনাদেরকে হেল্প করার চেষ্টা করতেছি। আমি এখানে কেন হেল্প করার চেষ্টা করতেছি, আমি অনেক স্ট্রাগল ফেস করেছি যে আমি মানুষের কাছে মেশিন সেল করেছি, হ্যাঁ একটা ব্যবসা করতে চাইছি, সেই ব্যবসাটা করতে যেয়ে রিসার্চ করে দেখি অনেকেই ভুল ইনফরমেশন দিচ্ছে যে আপনি এইভাবে শুরু করেন আপনি লাখ লাখ টাকা ইনকাম করবেন, আসলে এটা সঠিক নয়। তো এই সঠিক ইনফরমেশনটা আমরা দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যদি জানতে চান তাহলে আমাদের লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে নিতে পারেন। আর আমাদের সাথে যদি আপনি জয়েন থাকেন তাহলে আমরা আপডেট বিজনেস আইডিয়াগুলো আপনাদেরকে শেয়ার করব এবং আপনি যে ইনফরমেশন নিলেন সেটা দিয়ে আমরা 60টি Business idea দেওয়ার চেষ্টা করছি। সেখান থেকে আপনি একটা ব্যবসা করার চেষ্টা করলেন, সেই ব্যবসাটা করতে গেলে অনেক সমস্যা প্র্যাকটিক্যালি হয়তো আরও ফেস করতে পারেন। সেই সমস্যার সমাধানগুলো আপনি কোথায় পাবেন, আপনি কার কাছে জিজ্ঞেস করবেন? আপনি একটা ভুল মানুষের কাছে জিজ্ঞেস করে একটা ভুল ইনফরমেশন নিয়ে ব্যবসা শুরু করলে আপনি লস করলেন। তাহলে আমাদের সাথে আপনি জয়েন থাকবেন এবং জয়েন থাকলে কি হবে, আপনার সমস্যাটা আপনি আমাদের সাথে শেয়ার করলেন, আমরা সলভ করার চেষ্টা করলাম আপনাকে ইনফরমেশন দিয়ে তাৎক্ষণিকভাবে। এবং আমরা যদি না পারি সেটা কে পারবে, এটা কিন্তু আমাদের একটা ধারণা আছে, সেখানে আপনাদেরকে আমরা পাঠাইলাম, সেই ইনফরমেশনটা দিলাম, আপনি সেখান থেকে সমাধানটা করতে পারলেন। যেমন প্লাস্টিক রিসাইক্লিংয়ের বিজনেসটা দেখতে অনেক সহজ, আবার অনেকের কাছে কঠিন। যেমন আবার দেখতে অনেক ছোট ব্যবসা মনে হয়, এটা কিন্তু ছোট ব্যবসা না। আপনি প্লাস্টিকের বোতল কালেকশন করলেন, কালেকশন করে আপনাকে এটা বাছাই করতে হবে, বাছাই করে আপনাকে লেবেলগুলো রিমুভ করতে হবে, লেবেলগুলো রিমুভ করে আপনার যে ক্যাপটা থাকে ক্যাপটা আলাদা করতে হবে, এটা আলাদা করে কাটিং করতে হবে, কাটিং করে ওয়াশ করতে হবে। তো এইগুলো করে আপনি কিন্তু বাংলাদেশে অনেক চাহিদা আছে এই প্রোডাক্টটার। যেমন এটাকে ফ্লেক্স বলে, কাটিং করার পর যেটা তৈরি হয় এটাকে ফ্লেক্স বলে। এই ফ্লেক্সগুলো বিদেশেও যায় এবং চায়না অনেক কোম্পানি এসে বর্তমানে বাংলাদেশে ফ্যাক্টরি করেছে, তারা এটা দিয়ে সুতা তৈরি করে। তো আপনি সেই ফ্যাক্টরিগুলোতে আপনি এই প্রোডাক্টটা সাপ্লাই দিতে পারেন। তো এই অ্যাড্রেসগুলো কোথায় পাবেন? এই অ্যাড্রেসগুলো আমাদের লিঙ্কে দেওয়া আছে এবং সেখান থেকে আপনি জানতে পারবেন। এবং আপনি যদি এক্সপোর্ট করতে চান তাহলে এটা কোথায় গেলে এক্সপোর্ট করতে পারবেন, কিভাবে এক্সপোর্ট করবেন, এটাও কিন্তু গাইডলাইন দরকার। সেই গাইডলাইনগুলো আপনি পেয়ে যাবেন। অথবা যদি কিছু ইনফরমেশন আমরা এই বুকটার মধ্যে সব ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি এবং পরবর্তীতে এটা আপডেট হবে এবং কোনো ইনফরমেশন এটার সাথে আপডেট হলে আপনি সেটাও পেয়ে যাবেন। কীভাবে পাবেন? আমাদের গ্রুপে যদি আপনি জয়েন থাকেন, আমাদের মাস্টারমাইন্ড গ্রুপে আপনি এটার আপডেট ভার্সনগুলো আপনি পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা ব্যবসা কিভাবে ছোট থেকে শুরু করবেন, ছোট থেকে শুরু করে কীভাবে ফ্যাক্টরি করবেন, পরবর্তীতে যে প্রোডাক্টটা এক্সপোর্ট করা যায় এক্সপোর্ট পর্যায়ে যাবেন। তো আপনি বলবেন যে এই সব জ্ঞান আপনি কিভাবে অর্জন করলেন, আপনি এত জ্ঞানী, আপনি সব ব্যবসা করেন, এটা কিন্তু অনলাইনে মানুষ কমেন্ট করে থাকে। তো আমি এটা বলে দিলাম। এটা হচ্ছে আমার দীর্ঘ অভিজ্ঞতার আলোকে এই আইডিয়াটা, এই বিজনেস এই বুকটা তৈরি করা এবং সেখানে যে আইডিয়াগুলো দেওয়া সেই বিজনেস আইডিয়াগুলো সবগুলো আমি করিনি, হ্যাঁ, এটা বাস্তবতা। এবং কিছু করেছি, কিছু মানুষকে দিয়ে করিয়েছি, তাদেরকে হেল্প করেছি, তারা করেছে, তারা ফিডব্যাক দিয়েছে, এটা একটা বিষয়। আর একটা হচ্ছে আমার এত বছর অভিজ্ঞতায় কে কোন বিষয়ে অভিজ্ঞ অন্তত এই আইডিয়াটা আমার মাথায় আসছে এবং এই অভিজ্ঞতাটা আছে। যেমন জুতা তৈরির বিজনেস আমি ফুললি আপনাকে একটা গাইডলাইন দিতে পারবো এবং কিভাবে কি শুরু করলে লাভবান হতে পারবে সেটা আমি বলতে পারবো। কিন্তু আপনি বলেন আপনার কি জুতা তৈরি করার ফ্যাক্টরি আছে? না, আমার জুতা তৈরি করার ফ্যাক্টরি নাই। আমার জুতা তৈরি করার ফ্যাক্টরি ছিল কিন্তু বর্তমানে নাই। তো কে আপনাকে হেল্প করবে, কার ফ্যাক্টরি আছে, কোথায় গেলে আপনি সঠিক ইনফরমেশনটা পাবেন, এটা আমি আপনাকে দিতে পারবো। যেমন কলম তৈরির বিজনেস, আপনি বলতে পারেন কলম তৈরির বিজনেস আপনিই করেন, হ্যাঁ আপনার কি ফ্যাক্টরি আছে? না, আমার ফ্যাক্টরি নাই। আমি কলম তৈরির বিজনেস করেছি কিন্তু আমার ফ্যাক্টরি নাই। তো আপনি কেন করেন না? আমি কিন্তু সব বিজনেস করতে পারবো না। আসলে একজন মানুষ কিন্তু, যেমন আমি 60টা বিজনেস আইডিয়ার কথা বলছি, এই 60টা বিজনেস কিন্তু একটা মানুষ করতে পারবে না। একটা বিজনেস বা দুইটা বিজনেস তার করতে হবে।